আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, ভাবলাম আজকে একটা ডেইলি ভ্লগ ভিডিও বানাবো। প্রথমে আমি আমার বিছানা গুছিয়ে নিচ্ছি। সকাল সকাল নিজের ঘর গুছানো থাকলে দিনটা আসলে অনেক বেশি ভালো যায়। আমার বিছানা গুছানো হয়ে গেল, এখন আমি আমার আম্মুর বিছানা গুছাতে যাব। আর আজকে আমার আম্মু একটু অসুস্থ, তাই জন্য আমি তাড়াতাড়ি করে আম্মুর বিছানাটা গুছিয়ে দিব। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটি লাইক দিতে ভুলে যেও না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। সকাল সকাল মাইন্ড অনেক ফ্রেশ থাকে, তাই সকালে পড়তে বসলে পড়াটা অনেক জলদি মুখস্থ হয়ে যায়। তাই আমি কিছুক্ষণ পড়ে তারপরে হচ্ছে নাস্তা খেতে যাব। 2-3 দিন যাবৎ অনেক বেশি গরম পড়েছে, আর আমার আম্মু বলে যে খুব বেশি গরমে পান্তা ভাত খেলে নাকি শরীর অনেকটা ঠান্ডা থাকে। আর আজকের সকালের নাস্তায় ছিল পান্তা ভাত, ডিম ভাজি এবং পেঁয়াজ আর মরিচ। তোমরা তো সবাই জানো পান্তা ভাতে যদি বেশি করে লবণ দেওয়া না হয় তাহলে সেই ভাতটা খেতে আর বেশি মজা লাগবে না। আম্মু খাচ্ছে আর আমি ভিডিও করে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরই বাইরে দেখতে পেলাম যে বৃষ্টি পড়বে এমন ভাব, আকাশটা একদম কালো হয়ে গেছে। তাই আমি ভাবলাম বৃষ্টি পড়ার আগে একটু ছাদ থেকে ঘুরে আসি। আমাদের ছাদ থেকে আশেপাশের ভিউটা কত বেশি সুন্দর দেখা যায় তোমরাই দেখতে পাচ্ছ। আমি বেশিরভাগ বিকেলের সময় ছাদে আসি, কিন্তু আজকের দিনটা মেঘলা ছিল, এজন্য সকালেই চলে আসলাম। এরপর বাসায় এসে দেখছিলাম যে আজকে দুপুরে আম্মু কী রান্না করবে। আম্মু বলল যে আজকে আলু দিয়ে মুরগির ঝোল রান্না করবে, আর এখানে ডাল রান্না হয়ে গেছে। আজকে মোটামুটি আমার পছন্দের জিনিসগুলোই রান্না হচ্ছে, আর আমি খেতে অনেক বেশি ভালোবাসি। আর আজকে দুপুরের খাবারে ছিল মুরগির মাংস, তার সাথে বেগুন দিয়ে ছোট মাছ রান্না করেছিল, আর সাথে ডাল।
বিকেলবেলা ভাবছিলাম কি খাবো, এরপর দেখতে পেলাম যে ড্রাগন আছে বাসায়। তো ড্রাগন আমার অনেক বেশি পছন্দের একটা ফল। আর এই ড্রাগনগুলো আমার ভাইয়ের নিজের গাছের, আর সাথে জাম্বুরাও ছিল। আম্মু জাম্বুরাগুলো ছিলে দিচ্ছে। আম্মু যেই দুইটা ড্রাগন কাটছে, দুইটারই কিন্তু কালার ভিন্ন। আর এই ড্রাগনটা খেতে কিন্তু অনেক বেশি মজার। আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবে না। আল্লাহ হাফেজ সবাইকে।